হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের Patalghar-studioতে। আজ আমরা কথা বলবো এমন এক গুপ্ত জায়গার যেখানে তালা ভাঙতেই ঝাঁকে ঝাঁকে বাদুড়ের দল উড়ে বেরিয়ে গেল। কি পাওয়া গেল পুরীর এই রহস্যময় রত্ন ভাণ্ডার থেকে? সোনাদানা কি আগলে রাখতেন নাগদেবতারা? এই আশঙ্কা নিয়েই পুরীর রত্নভাণ্ডারের ভিতরে প্রবেশ করেছিলেন বিশেষজ্ঞ কমিটির দল, মন্দির কর্তৃপক্ষ এবং সেবায়তেরা। সঙ্গে ছিল সাপুড়ের দল এবং বিপর্যয় মোকাবিলা করার জন্য বাহিনী। ডুপ্লিকেট চাবি দিয়ে তালা খোলা যায়নি, ফলে ভাঙতে হয়েছে সেই রত্নভাণ্ডারের ভিতরের কুঠুরির তালা। কত ধনরত্ন পাওয়া গেল এই ভাণ্ডারের ভেতর থেকে, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। দুপুর তখন ঠিক 1টা বেজে 28 মিনিট। খোলা হলো 86 বছর ধরে বন্ধ থাকা এই জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডার। সাপখোপের ভয় নিয়েই রত্নভাণ্ডারের ভিতরে প্রবেশ করেছিলেন বিশেষজ্ঞ ও সদস্যরা, ছিলেন কয়েকজন সেবায়তেরাও। বাইরে বেরিয়ে কি বললেন তারা? জানা গিয়েছে, সাপের তো দেখা মেলেনি রত্নভাণ্ডারের অন্তর্গর্ভে। তবে ভাণ্ডারের দরজা খুলতেই ভিতর থেকে ঝাঁকে ঝাঁকে বাদুড় উড়ে বেরিয়ে আসে বাইরে। শ্রীমন্দিরের বৈশ্যি পঞ্চর দিকে উড়ে যায় বাদুড়গুলি। বিপর্যয়ের মোকাবিলা করতে বাহিনী এবং সাপুড়ের দলও ভিতরে প্রবেশ করেছিলেন। কোনো রকম অপ্রকৃতিকর ঘটনা যাতে না ঘটে সে কারণে তাদের ডাকা হয়। বাইরে বেরিয়ে তারা সকলেই জানান, সাপ নয় বরং ইঁদুরের বড় বড় গর্ত তৈরি হয়েছে রত্নভাণ্ডারের ভিতরে। এদিকে 6 বছরের বেশি সময় ধরে খোঁজ মেলেনি রত্নভাণ্ডারের চাবির। ফলে ডুপ্লিকেট চাবি দিয়ে এদিন তালা খোলার চেষ্টা করা হয়, যদিও বিফল হয় চেষ্টা। শেষ পর্যন্ত রত্নভাণ্ডারের অন্তর্গর্ভের কুঠুরির তালা ভেঙে দিয়ে ভিতরে প্রবেশ করা হয়েছে। রত্নভাণ্ডার থেকে বেরিয়ে এসছেন শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশনের মুখ্য প্রশাসক অরবিন্দ পাড়ি বলেন, রত্নভাণ্ডারের বাইরের দিকে কুঠুরির সমস্ত সোনাদানা সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ভিতরের কুঠুরের সমস্ত রত্ন আলমারি এবং সিন্দুকে তোলা হয়েছে। সময় অতিবাহিত হওয়ায় ভিতরের কুঠুরির সমস্ত রত্ন একদিনে বের করা সম্ভব হতো না। ফলে ভিতরের অংশের সোনাদানা বের করার জন্য আরও একটি দিন ধার্য করা হবে। তবে রত্নভাণ্ডার নিয়ে জগন্নাথ দেবের ভক্তদের কৌতূহলের শেষ নেই। দীর্ঘ কয়েক বছর ধরে এই রত্নভাণ্ডারের ভিতরে কি আছে তা জানতে আগ্রহী সকলেই। অবশেষে সেই কৌতূহলের অবসান হতে চলেছে।
আপাতত 6টি বড় সিন্দুকের সমস্ত সোনাদানা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর শুরু হবে রত্নভাণ্ডারের ভেতরে সংস্কারের কাজ। যদিও এই ভাণ্ডারে কী কী রত্ন রয়েছে তা এখনও জানা যাবে না। আগে সেখান থেকে সমস্ত মণিমাণিক্য স্থানান্তর করা হবে, তারপর ধীরে ধীরে পরিমাণ করা হবে সোনা চাঁদির পরিমাণ। রত্নভাণ্ডার খোলার খবর সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেন odisha র মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি। উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী বলেন, জয় জগন্নাথ। প্রভুর আশীর্বাদে আজ 86 বছর পর খুলল রত্নভাণ্ডার। এটি অত্যন্ত শুভ উদ্যোগ। আশা করব আমরা এই উদ্যোগে সফল হব। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমরা কি খবর পেয়েছিলে এরকম কিছু ঘটনা ঘটবে সেই দিনে? যদি জেনে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কমেন্ট বক্সে লিখে দেবে জয় জগন্নাথ। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা ভিডিওতে। ধন্যবাদ।